আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো আমার এক রোগীর আশঙ্কা নিয়ে। কি আশঙ্কা? আশঙ্কাটা হচ্ছে তার পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ এবং সে অনেক মোটা এবং তাকে সে ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার তাকে Metformin খেতে দিয়েছে। এখন সে জানতে চাচ্ছে Metformin তো একটা ডায়াবেটিসের ওষুধ, তার মার ডায়াবেটিস, সে Metformin খায়, তারপরে তার বাবার ডায়াবেটিস, সে Metformin খায়, তাহলে তাকে কেন হচ্ছে Metformin দেওয়া হয়েছে, তার তো ডায়াবেটিস না। আসলে পলিসিস্টিক ওভারিতে যেটা হয়, ইনসুলিন রেজিস্ট্যান্ট থাকে এবং ইনসুলিন রেজিস্ট্যান্টের কারণে হচ্ছে তার হরমোনের যে ইমব্যালেন্স থাকে সেই ইমব্যালেন্সটাকে কমায় হচ্ছে Metformin। Metformin ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। তবে এখানে যেটা করতে হয়, অবশ্যই তাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যোগা, তার ওয়েট রিডাকশন এগুলো করতে হবে এবং সাথে Metformin খেতে হবে। Metformin তাহলে শুধুমাত্র ডায়াবেটিসের পেশেন্টকে দেওয়া হয় না, এটা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজেও Metformin ব্যবহার করা হয়। ধন্যবাদ।